ছাত্রী, শিশু, সেই স্বপ্নটা এক বছরের মাথায় কেমন যেন একটা ফিকে হতে শুরু করেছে। এই যে ছাত্ররা নেমেছিল কোটা বিরোধী আন্দোলন মেধার পক্ষে, আমার জাতি সেটা শুনল না, রাষ্ট্র সেটা শুনল না, তৎকালীন যারা ক্ষমতায় ছিল তারা তো শুনল না, তারা শুনল ক্ষমতায় থাকতে হবে, তারা শুনল কি বলে কি উছিলা দিয়ে ক্ষমতায় থাকা যায়। ঠিক তদ্রূপ ছেলেরা জীবন দিল, ছাত্র শিক্ষার্থী শিশুরা বাড়ির ছাদের উপর শিশু রেহাই পেল না। এমনই একটি অবস্থার পরবর্তীতে যে গণঅভ্যুত্থান হলো এবং স্বৈরাচার পালাতে বাধ্য হলো, তারপরে আমরা কি পেলাম? তারপরে যা পেলাম সেখান থেকে আমরা আজকে দাঁড়িয়ে আমরা বলছি এখনো সময় ফুরিয়ে যায়নি। অন্তর্বর্তীকালীন সরকার কি হয়েছে তাদের বুঝি না, তাদের প্রশাসন, তাদের শাসন ব্যবস্থা কারো চোখে পড়ে না, তাদের এতটুকু কৃতজ্ঞতা নেই যারা জীবন দিয়ে এই অভূতপূর্ব অভ্যুত্থান রচনা করেছে, তাদের প্রতি যে শ্রদ্ধা এবং যে দায়বদ্ধতা থাকার কথা তার থেকে সকলে সরে গিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারও সরে গিয়েছে। তাহলে রাষ্ট্রটা কি হবে? যারা এখন বড় বড় মিটিং করছে, বড় কথা বলছে, তাদের সকলকে চিনি আমরা, তাদেরকে দেখেছি, তাদের চরিত্র দেখেছি, তাদের আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকা দেখেছি। জায়গা থেকে নড়ে কেউ কথা বলে না, সকলে তার সুবিধার কথাটা বলে। আজকে যে যা হয়েছে, কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, কি পরিমাণ খুন হচ্ছে, শুধুমাত্র নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং চাঁদাবাজির কারণে। কাদের লোকেরা চাঁদাবাজি করছে কে জানে না, প্রত্যেকে জানে। তারপরে তারা বড় বড় কথা বলে, আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকার কথা বলে, তাদের সংগ্রামের কথা বলে। এই নিছক কথাগুলো আর মানুষ শুনতে চায় না। সেই জন্য আজকে আমি শহীদ দিবসে এটাই বলবো যে বাবা, তোমরা জীবন দিয়েছো, কিন্তু যে আকাঙ্ক্ষার জন্য, যে বৈষম্য বিরোধের জন্য তোমরা জীবন দিয়েছো, তা কি হচ্ছে? কবে হবে? এখানে সংস্কারের নামে যা চলছে, সময় ক্ষেপণ চলছে আমি মনে করি, এবং সংস্কারের সময়ও দেখা যাচ্ছে পক্ষপাতিত্ব হচ্ছে। কেন পক্ষপাতিত্ব হবে? সংস্কার হবে রাষ্ট্রের ফেভারে, জনগণের ফেভারে। সেখানে এই দল ওই দল, এটা তো বুঝলে হবে না। আমরা তো খুব কাছে বসে থাকি, আমরা দেখি তো সেখানেও চলছে এই সমস্ত নাটক। এসব নাটক বন্ধ করতে হবে, সংস্কার করতে হবে জনগণের পক্ষে, রাষ্ট্রের পক্ষে। কোন দলের পক্ষে সংস্কারের প্রয়োজন নেই। কোন দল গিয়ে সংস্কার করবেও না। যারা বলছে যে আমরা পার্লামেন্টে নির্বাচিত হয়ে গিয়ে সব করব, কিছুই হবে না কিন্তু, এটা মনে রাখবেন আপনারা। আজকে যারা এখানে আছেন, যারা শুনছেন, প্রত্যেককে বলছি আমি, রাজনৈতিক দল দিয়ে সংস্কার সম্ভব নয়। কারণ আমাদের দেশের রাজনৈতিক দল গড়ে উঠেছে এক ধরনের ভিন্ন সংস্কৃতির মধ্য দিয়ে। তাদের কাছে চাঁদাবাজি, গুন্ডামি সবকিছু বৈধ।
সুতরাং এই দলগুলো যখন ক্ষমতায় যাবে তারা কি করতে পারে, কতখানি সংস্কার করতে পারে, জনগণের ধারণা রয়েছে। তাই আজকে সাঈদ দিবসে বলছি, আফসোস নিয়ে বলছি, তারপরেও বলছি, এই ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে, এত বড় আত্মত্যাগের বিরুদ্ধে আমরা সেই ষড়যন্ত্রকে কিছুতেই সমর্থন করব না, কিছুতেই আমরা তাদেরকে সফল হতে দেব না। আমরা জনগণকে নিয়ে এখনো মনে করি যে সাঈদ মুগ্ধরা জীবন দিয়েছে, যে ছয় বছরের শিশু গোপা জীবন গোপা জীবন দিয়েছে, তাদেরকে স্মরণ করব। তাদের স্মরণের মধ্য দিয়ে আমরা রূপান্তরের বাংলাদেশকে সকলের জন্য কিভাবে গ্রহণযোগ্য করা যায় সেই জায়গাটি তৈরি করার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাব। জেএসডি আশি সাল থেকে বলে এসেছে আপার হাউসের কথা, দ্বিকক্ষের কথা, সেই কথাগুলি সামনে চলে আসছে, কিন্তু সেখানেও রকমারি চালবাজি চলছে। আমরা শ্রম পেশার কথা বলেছি, শ্রম পেশা এবং বিশেষায়িত ব্যক্তিদেরকে নিয়ে আপার হাউস হওয়া উচিত, যেটা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে আমরা কিছুটা দেখি। তাহলে কি হতে পারে, সেই সরকারটা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করতে পারে এবং দেশের নিম্নকক্ষে সমস্ত বিল যে জনগণের ফেভারে যাবে তা কিন্তু নয়, সেই ধরনের বিল নিয়ে তারা যেন পুনরালোচনা করতে পারে, সেটাকে নিয়ে পুরো বিবেচনা করার জন্য আবার নিম্নকক্ষে পাঠাতে পারে। কিন্তু এই ধরনের গঠনমূলক কোনো চিন্তা ভাবনা সংস্কার কমিশনে হচ্ছে না। সেখানে সংখ্যানুপাতিক হারে, আনুপাতিক হারে এত কথা বলা হচ্ছে, কিন্তু দেশের শ্রম পেশার মানুষ তারা কোথায় কথা বলবে? তাদেরকে যদি সহযোগী করতে হয়, যাদের এখানকার সমস্ত কিছু কর্মকাণ্ডে ভূমিকা রয়েছে, তারা যদি আমাদের পলিসি নির্ধারণে কোনো ভূমিকা রাখতে না পারে, তাহলে তো যা বিগত দিনে ছিল তাই হবে, নতুন তো কিছু হবে না। তাহলে সাইদরা কেন জীবন দিল, তাহলে মুগ্ধরা কেন জীবন দিল? যে বৈষম্য বিরোধের জন্য, যে ত্রুটিপূর্ণ নীতিগুলোর জন্য আমরা এই প্রতিদিন এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি, সেই ত্রুটি থেকে যদি বাঁচাতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের এখনই সময়, এবারের মতো সুযোগ আর বাংলাদেশ কখনো পাবে কিনা আমি সেটা নিয়ে সন্দেহ পোষণ করছি। সমস্ত রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব, প্রত্যেকের জায়গা থেকে নড়ে চড়ে বসুন, স্বার্থ ত্যাগ করা শিখুন।